আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা লাইভ ক্লাসে আছেন আর যারা ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল লাহাব তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। সবাই আমার সাথে সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সবাই বলুন।
أعوذ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
রহমানির রহিম।
রহিম।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
তাব্বাত
আবি লাহাব
ওয়া তাব।
ওকে, খেয়াল করুন, তাব্বাত এভাবে বলবো আমরা। তারপরে দেখেন এখানে তিন আলিফ টেনে পড়বো আমরা, ঠিক আছে? এখানে যে এক আলিফ মদের পরে পৃথক শব্দের শুরুতে হামজা আসছে, এজন্য মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টেনে পড়বো। ইয়াদা, এভাবে আমরা আমাদের আমাদের আওয়াজকে দীর্ঘায়িত করব। তারপরে হামজাটা শক্ত হবে। এখানে দেখেন জেরের বামে জসমালা ইয়া আসছে, মদের হরফ এক আলিফ টেনে পড়বো, আবি এভাবে টেনে পড়বো, ঠিক আছে? তারপরে দেখেন এই যে তানবিনের পরে ঈদগামে বাগুন্নার অক্ষর চারটি, ইয়া, ওয়াও, মিম, নুন, এই চারটি অক্ষরের একটি অক্ষর দেখেন এখানে আসছে ওয়াও। আমরা কি করব? গুন্নার সাথে মিলিয়ে পড়বো। লাহাবিউ, এভাবে দুই ঠোঁট গোল করে পড়বো শেষে, হ্যাঁ। তারপরে দেখেন আমরা এখানে ওয়াকফ করলে কি হচ্ছে, এখানে সাকিন হয়ে যাবে, তাহলে কি হবে? কলকলা হবে। কলকলার অক্ষর কয়টি মনে আছে? পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল, ঠিক আছে? এই পাঁচটা অক্ষরে কোন অক্ষরে যখনই সাকিন হবে কলকলা করে পড়বেন, ধাক্কা দিয়ে পড়বেন। ওয়াতাব এমন পড়তে হবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব, সবাই একসাথে বলবেন।
ইয়া।
লাহাব ওয়া তাব।
মাশাআল্লাহ। ওকে, আমি এখন ইনশাআল্লাহ এটি আপনাদের কাছে ধরবো। আব্দুস সালাম ভাই আপনি বলবেন।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
মাশাআল্লাহ। তারপরে বলবেন তারিকুজ্জামান ভাই।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
মাশাআল্লাহ। তারপরে আসমা আপু, জি বলেন।
হুজুর আরেকটা কথা, এই যে এই যে লাহাবিউ, এটা যে বলছেন ওই যে ঈদগামে বাগুন না, এটি আরেকটু বলেন, আমি ক্লিয়ার।
জি জি বাগুন্না, জি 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 অবশ্যই বলবো, অবশ্যই বলবো। দেখেন নুন সাকিন বা তানবিন চার নিয়মে পড়া যায়। একটা হলো ইদগাম, ইকলাব, ইখফা, আর হলো ইজহার। এই যে চারটা প্রকার, হ্যাঁ, এই চার প্রকারের একটা প্রকার রয়েছে ঈদগাম।
জি
ঈদগাম আবার দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। হ্যাঁ, ঈদগামে বাগুন্নার অক্ষর হলো চারটি।
লাগবে না, জি
কি বললাম? ঈদগামে বাগুন্নার অক্ষর চারটি। বাগুন্না মানে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে, ঠিক আছে?
জি
ওকে, ঈদগামে বাগুন্নার অক্ষর চারটি, সেটা কি কি? ইয়া, ওয়াও, মিম, নুন। এই যে চারটি অক্ষর, এই চারটি অক্ষরের কোন অক্ষর যখন নুন সাকিন বা তানবিনের পরে আসবে আমরা গুন্নার সাথে মিলিয়ে পড়বো। এখানে দেখেন এই তানবিনের পরে ঈদগামে বাগুন্নার অক্ষর ওয়াও আসছে, এই জন্য গুন্নার সাথে মিলিয়ে পড়বো। বুঝতে পেরেছেন ভাইয়া?
জি বুঝতে পারছি।
ওকে ভাইয়া, ওকে, আমরা ইনশাল্লাহ তারপরে পড়বো। সবাই একটু মনোযোগ সহকারে পড়বেন। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সবাই একসাথে বলবেন।
আ
وما كسب.
হ্যাঁ ওকে, দেখুন এখানে তিন আলিফ টেনে পড়বো, তারপরে এখানে এক আলিফ টেন হবে, ঠিক আছে? তারপরে দেখেন এই যে নুন সাকিনের পরে ইজহারের অক্ষর কয়টি? আহ তানবিন বা নুন সাকিনের পরে যখন ইজহারের অক্ষর ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টা অক্ষরে কোন একটি অক্ষর আসবে, আমরা তখন কি করব? গুন্না বাদে আমরা গুন্না ছাড়া স্পষ্ট করে পড়বো, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখানে পড়বো আনহু, আনহু। যদি আপনারা পড়েন আন গুন্না করে পড়েন তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। আনহু মালুহু, এখানে এক আলিফ টান হবে, এখানেও এক আলিফ টান হবে, ওয়ামা এক আলিফ টান হবে, ঠিক আছে? আর এখানে অক্ষ করলে কি হচ্ছে? সাকিন হচ্ছে, তাই এখানে কি কলকলা হবে, যেহেতু শেষ অক্ষর কি কলকলার অক্ষর রয়েছে। কলকলা অক্ষর কয়টি মনে আছে? পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচ অক্ষরে কোনো অক্ষরে যখনই জজম বা সাকিন হবে কলকলা করে পড়বেন, ধাক্কা দিয়ে পড়তে হবে। হ্যাঁ ওকে, তারপরে ইনশাল্লাহ আমরা আবারও পড়বো এটা। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সবাই একসাথে বলুন।
أغنى
মা
وما কাসাব।
মালু
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এখন এটি আপনাদের কাছ থেকে শুনবো। ওকে, প্রথমে বলবেন সাইফুল্লাহ ভাই, আপনি বলবেন। সাইফুল্লাহ ভাই আপনি আনমিউট হন প্লিজ। আজিজ ভাই আপনি আনমিউট হন।
মা আগনা আনহু মালুহু মা কাসাব।
আবার বলেন।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
ওকে, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে ভাইয়া। আমরা তারপরে পড়বো ইনশাআল্লাহ। এখন সবাই ইনশাআল্লাহ একটু মনোযোগী হই। সায়াসলা নারান যাতা লাহাব, একসাথে বলুন সবাই।
সায়াসলা নারান যাতা লাহাব।
سيصلى نارا ذات لهب لهب
আমি প্লিজ আমি একটু রিকোয়েস্ট করব, ভাইরা যারা আছেন আপনারা একটু জোরে জোরে পড়েন প্লিজ, ঠিক আছে? সায়াসলা নারান যাতা লাহাব, সবাই একসাথে বলুন।
سيصلى نارا ذات لهب
সায়াসলা নারান যাতা লাহাব।
ওকে, খেয়াল করুন এখানে সদটাকে মোটা করে পড়বেন, হ্যাঁ মোটা আওয়াজে। আহ তারপরে দেখেন এখানে এক আলিফ টান হবে, এখানে এক আলিফ, আর এখানে কি তানবিনের পরে ইকফার অক্ষর পনেরোটি। মনে আছে আপনাদের? গতদিন বলেছিলাম, আজকেও বলছি। ইকফার অক্ষর হলো মোট পনেরোটি। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, জদ, ত, জ, ফা, কফ, কাফ। এই পনেরোটি অক্ষরে কোন একটা অক্ষর যখনই আসবে তখনই কি করব, নাকের বাসিতে নিয়ে গোপন করে গণনা করে পড়বো। না রং, এভাবে গণনা করে পড়বেন। তারপরে এখানে এক আলিফ টান হবে, আর এখানে আমরা অক্ষ করলে কি বা সাকিন হয়ে যাবে, আমরা তখন কলকলা করে পড়বো। সায়াসলা নারান যাতা লাহাব, সবাই একসাথে বলুন।
سيصلى نارا ذات لهب
সায়াসলা নারান যাতা লাহাব।
সায়াসলা নারান যাতা লাহাব, সবাই বলুন।
লাহাব।
সায়াসলা নারান যাতা লাহাব।
سيصلى نارا ذات لهب
ওকে, মাশাআল্লাহ। আমরা তারপরে পড়বো, সবাই খেয়াল করুন। ও, আমি এটা আপনাদের কাছে ধরি নাই। আব্দুল সালাম ভাই বলুন।
সায়াসলা নারান যাতা লাহাব।
মাশাআল্লাহ। আজিজ ভাই আপনি বলবেন।
সায়াসলা নারান যাতা লাহাব।
না রান্না, খেয়াল করেন, না রং যাতা,
নারান জাতা লাহাব।
ওকে, মাশাআল্লাহ। ওকে, আমরা ইনশাআল্লাহ তারপরে পড়বো। দেখেন সবাই, ওয়ামরাআতুহু, ওয়ামরাআতুহু, সবাই একসাথে বলুন।
ওয়ামরা
ওয়ামরাআতু
ওকে, সবাই একটু প্লিজ একটু অ্যাক্টিভ হন প্লিজ, মনোযোগ দিয়ে পড়েন। ওয়ামরাআতুহু।
ওয়ামরাআতু
ওকে, দেখুন এখানে মিম সাকিন, এরপরে মিম আর বাবাদের অক্ষর আসছে, স্পষ্ট করে পড়বেন। র অক্ষরের উপরে জবর বা পেশ হলে র অক্ষর মোটা করে পড়তে হয়, তাহলে এখানে মোটা করে পড়বো। তারপরে এখানে আমরা অক্ষ করলে কি হবে, এখানে হাটা সাকিন হয়ে যাবে, ঠিক আছে? ওই যে খাড়া জবর নাই, খাড়া, তারপরে কি আহ খাড়া জবর মদের হরফ নাই, গোলতে বাদে দুই জবর নাই, এই জন্য আমরা কি করব, সাকিন দিয়ে পড়বো, ঠিক আছে? ওয়ামরাআতুহু, সবাই একসাথে বলুন।
ওয়ামরাআতু
ওয়ামরাআতু
হাম্মালাতাল হাতাব, সবাই একসাথে বলুন।
হাম্মালাতাল
হামালাতাল হাতাব।
মাশাআল্লাহ। দেখেন এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুন বা মিমে তাসদিদ হলে কি হবে, ওয়াজিব গুন্না হবে, ঠিক আছে? হাম, এভাবে আওয়াজটা ধরে রাখবো। জবরের বামে খালি আলিফ এক আলিফ টেনে পড়বো। আর এখানে ওয়াকফ করলে কি হবে, বা সাকিন হবে, কলকলা হবে। হাম্মালাতাল হাতাব, সবাই একসাথে বলুন।
হাম
হাম্মালাতাল হাতাব।
হাম্মালাতাল হাতাব।
হাম
হাম্মালাতাল
হাতাব।
ওকে, মাশাআল্লাহ। এখন আপনাদের কাছে ইনশাআল্লাহ ধরবো। প্রথমে বলবেন জাবের আলী ভাই, আপনি বলবেন এখান থেকে ইনশাআল্লাহ। জাবের আলী ভাই,
সরি ভাই, আমি এইমাত্র জয়েন করলাম। আমি আপনি বলছিলেন না যে হচ্ছে ওই আহ, শুক্রবার আর বুধবার সম্ভবত অফ থাকবে?
ঈদের আগে আমাদের প্রত্যেকদিন ক্লাস হবে ইনশাআল্লাহ, ঠিক আছে ভাইয়া?
ও, আমি তো জানতাম না ভাই। অবশ্য আমারও জয়েন করতে, আমি এইমাত্র জয়েন করলাম আর কি। আমি এক সময় আসছিলাম।
ওকে, এরপর তাহলে বলবেন তারিকুজ্জামান ভাই, আপনি বলবেন ইনশাআল্লাহ।
ওয়ামরাআতু হাম হাম্মালাতাল হাতাব।
মাশাআল্লাহ, জি বলেন বলেন। আজিজ ভাই।
ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব।
ওকে, দেখেন এখানে আমি একটা জিনিস আপনাদের বলি, আহ এখানে আমরা এখানে এক মাঝখানে একটা কি ওয়াকফের চিহ্ন দেখতে পাচ্ছি। আমরা এখানে ওয়াকফ করতেও পারবো, আবার কি মিলিয়ে পড়লেও পড়তে পারবো। মিলিয়ে পড়লে তখন কিন্তু এখানে টান হবে, ঠিক আছে? ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, এভাবে পড়তে হবে তখন। ওকে, তাহলে এরপরে পড়বেন হলো আব্দুস সালাম ভাই, বলেন। ওয়া আমনা ওয়ামরাআতুহু হাম,
وامرأته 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 حمالة الحطب.
জি বলেন। মাশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ তারপরে আয়াতটি পড়ব। সবাই একটা মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, সবাই একসাথে বলুন।
في جيدها حبل من مسد.
ফিহা হাবলুম মিন মাসাদ।
من مسد.
ওকে, দেখেন এখানে এক আলিফ টান হবে, এখানে এক আলিফ, এখানে এক আলিফ, আর এখানে বা কলকলার অক্ষর সাকিন অবস্থায় আসতে কলকলা করে পড়বেন। তারপরে এখানে তানবিনের পর ঈদগামে বা গুন্নার অক্ষর মিম আসছে, আমরা কি করব? গুন্নার সাথে মিলিয়ে পড়বো। নুন অক্ষরের এই যে নুন, নুন সাকিনের পরেও কি ঈদগামে বা গুন্নার অক্ষর মিম আসছে, গুন্নার সাথে মিলিয়ে পড়বো। আর এখানে ওয়াকফ করলে কি হবে? দাল কলকলা হবে, সাকিন হবে। হ্যাঁ ঠিক আছে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, সবাই একসাথে বলেন। আহ ওকে ঠিক আছে, সবাই বলেন ইনশাআল্লাহ।
في جيدها
ফিহা হাবলুম
হাবলুম
مسد.
مسد.
মাসাদ।
মাসাদ।
ওকে, আমাদের জাস্ট এই আয়াতটা আমাদের শেষ, ঠিক আছে, একটু মনোযোগ দিয়ে পড়েন ইনশাআল্লাহ।
في جيدها حبل
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
في
হাবলুম
حبل
جيدها حبل
মাসাদ।
من مسد.
من مسد.
ওকে, একটু খেয়াল করুন প্লিজ। এখানে জি এক আলিফ টান আছে, আপনাদের টানটা হয় নাই অনেকের। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, সবাই একসাথে বলুন, বলুন সবাই।
مسد.
ফি জিদিহা
في جيدها حبل من مسد.
فيها হাবলুম মাসাদ। মাসাদ।
সাদাকাল্লাহুল আযীম। আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই ক্লাসের যে দুইটা সূরা আমরা পড়েছি, আমরা প্রথমে পড়েছি সূরাতুল ইখলাস, তারপরে এখন পড়লাম সূরাতুল লাহাব। এই দুটা সূরা আপনারা খুব মনোযোগ সহকারে ইনশাআল্লাহ পড়বেন। আশা করি যে জায়গায় বুঝতে পারবেন না আমাকে ডাইরেক্ট বলবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে সবাই ইনশাআল্লাহ আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ক্লাসে ইনশাআল্লাহ আপনার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।